আচ্ছা শুনছেন, আপনাদের মধ্যে শান্তকে?
আহা, তুমি আগে বলো তুমি কি চাচ্ছ? শান্ত স্বভাবের কেউ না শান্ত নামের কাউকে?
আমি এই প্রোগ্রামের হেড শান্ত ভাইকে খুঁজছি।
নাই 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 নাই, এখানে নাই নাই।
এই আছে, এই আছে আছে আছে, এই আপনারা চলে এসছেন, খুব ভালো হয়েছে। এই যে স্যার আমার দিকে তাকান, চলে এসছেন, খুব ভালো হয়েছে।
আপনি কে?
মাইসেলফ মেজাজ,
মেজাজ তো আমি, আর কারো তো মেজাজ হওয়ার কথা ছিল না।
আমি হেড অফ প্রোগ্রাম মেজাজ শান্ত। আমার নাম মেজাজ হইলেও এই প্রোগ্রামের জাজ আপনারা।
এ আপনি মানে তুমি head of program, this program you are head of head of program.
Yes yes yes.
এই তো নিচে ওই যে ইয়া লুট ঠান্ডা থেকে আমার খাবার আসছে, যাও ব্রিং মি সাম বার্গার, যাও যাও বার্গার নিয়ে এসো, যাও।
স্যার খাবার টাবার সব হবে, আপনি আগে কাজটা করেন, প্রোগ্রামের ডিজাইনটা বুঝেন, তারপর শুরু করে দেন। আপনার
এই এই ছেলে, আমাদের এখানে কাজটা কি?
আমরা আমরা করবোটা কি?
আমরা এখানে কি করতে আসছি?
এই যে এইমাত্র যা করলেন তাই করবেন, মানে একই কথা তিনজনে ঘুরে ফিরে বলবেন, এটাই।
মানে? দারুণ।
এক্সেলেন্ট।
চমৎকার।
বাহ, আপনারা তো অলরেডি শিখে ফেলছেন। <laughs> এই প্রথম reality show যা যারে আমার রিহার্সাল করাইতে হইলো। এই শোনেন, আপনারা এখানে বসেন, টেক you seat, আমি পারফর্মার পাঠাচ্ছি। বসে যান, বসেন প্লিজ।
ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে।
টেক your seat বলে গেল, মনে হচ্ছে ওর মাথায় সিট আছে। What is this? মানে করবো কি আপনাকে? কি এভাবে বসে থাকবো? আরে কই কই রে?
এই আমার মাইক
এ পারফর্মার কোথায়?
এই
পারফর্মার কি বানাইতেছে নাকি কিচেনে?
পারফর্মার আসতে দেরি হয়, আমি কনফিউজ হয়ে যাই মাঝে মধ্যে, কেন দেরি হবে পারফর্মার?
কিচেনের নাম শুনে নিশ্চয় আপনার খিদা লাগছে।
শান্ত, তাড়াতাড়ি খাবার পাঠাও।
কই? হ্যালো, কোনো টাইমিং সেন্স নাই।
theatre করলে হয়তো জানতো।
এই theatre এ কিন্তু মাঝে মধ্যে এই যে ব্রেক হয়, ব্রেকেও কিন্তু খাবার দেয়। এই এখানে খাবার কোথায়?
আরে
কথা আছে বাইরে।
আমার মনে হয় শান্তের ব্যাকগ্রাউন্ড।
এই আপনারা আপনারা রেডি তো?
এই মেয়ে কখন থেকে রেডি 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 মানে?
ওকে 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 ওকে, এই যে এই যে পাঠাচ্ছি পাঠাচ্ছি, আপনারা পজিশনে আসেন।
আমরা আছি। হুম, এই এখন পার্টিসিপেন্ট আছে।
এরপর কয়েক মাস কেটে গেছে। লাখ লাখ পারফর্মার থেকে সেরা আশি জন নিয়ে শুরু হয়েছিল আমাদের মূল পর্বের পথ চলা। তারা সবাই তাদের নাচ, অভিনয় আর বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে একে একে পার করেছে বিভিন্ন রাউন্ড। তাদের থেকে সেরা ছয়জন চলে এসেছে আজ গ্র্যান্ড ফিনালেতে।
হুম,
চলুন দেখে নেওয়া যাক তাদের পারফর্ম।
দেখতে দেখতে Star হান্টের গ্র্যান্ড ফাইনালে চলে আসলাম। আমি তো ভাবতেই পারি না আমি grand finale পর্যন্ত আসতে পারবো।
Mithila, তুমি ন্যাকামিটা ছাড়ো। তুমি এই শোয়ের জাজ, তোমাকে কে এলিমিনেট করবে? তুমি তো ফাইনাল পর্যন্ত আসবে নাকি?
ও হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম, আমাকে তো এলিমিনেট করার চান্স নাই।
এই মিস Mithila, মানে তুমি এলিমিনেট তো হবে না। যাক, আমরা কি নিয়ে কথা বলছিলাম?
আমার এলিমিনেট হওয়ার চান্স।
ও আচ্ছা, হ্যাঁ, মানে তুমি যদি এলিমিনেট হয়েও যাও তাহলেও বারেক স্যার না চাইলেও কিন্তু আমি তোমাকে ওয়াইল্ড কার্ডে, I will try my best to bring you in the wild card.
ভাই ভাই আমরা রেডি তো?
আহা,
যাবো যাবো, পারফর্মার পাঠাবো?
আরে রেডি, হ্যাঁ পাঠাও।
Five four three two one zero action. গাঞ্জিদা যাও।
কই গাঞ্জিদা কই?
গাঞ্জিদা
আমার নাম গাঞ্জিদা, আমি এখন একটি গান বলবো। ওরে কচু বনের মশারে তোর লম্বা লম্বা সুর, এক এক কামড় মারে মশা, এক এক কামড় মারে মশা, যেন কুড়াইলে রকোপরে পাগল করিল বনের মশায় রে, হ্যাঁ পাগল করিল বনের মশায় রে। আমার পারফরমেন্সটি শেষ হলো, thank you.
এই আমি বলবো, তুমি মশা নিয়ে পারফর্ম করলে তাই তো?
হ্যাঁ বলেন।
জি স্যার।
একটা মশা কি করে?
কি করে স্যার?
বনে বাজারে উড়ে বেড়ায়, ঘুরে বেড়ায়, নেচে গায়। তুমি তো দৌড়ে এসে পৃথিবীকে একটা কামড় দিতে পারতা। মানে মেথড অ্যাক্টিং ব্যাপারটা তোমার ভিতরে নাই। এত বড় স্টেজ, তুমি একটা মশা, তুমি উড়ে বেড়ালে কেন? তুমি তো উড়ে বেড়াতে পারতে, তা না করে এক জায়গায় দাঁড়িয়েছিলে। ওই এই তোমার এই গান কে সিলেক্ট করে দিছে?
আমার গানটা মেন্টর সিলেক্ট করে।
Very good, nice. গানটা ভালো ছিল, কিন্তু তোমার ইনপুট কোথায়?
Sorry sir,
rubbish, তোমার গান আমার পছন্দ হয়নি। এই তোমরা বলো।
আমি বারেক ভাইয়ের সাথে একমত, আপনার গানটা আসলে আমার পছন্দ হয়নি।
না, আমি আমি যদি বলি তোমার গানটা ওয়াজ গুড। আচ্ছা, গানে যেমন যে মশাটা ছিল, মশা কি করে? মশা মানুষের রক্ত খুঁজে, মশা রক্ত খায়। আরে খাবারের কথা শুনে মনে পড়লো, এই শান্ত, আমার চিকেন পিৎজা কোথায়? যাই হোক, তুমি এখানে কেন এসেছো বাবা? কি মানে কি?
আমি পারফর্ম করতে, আমার পারফর্ম শেষ।
হ্যাঁ তো পারফর্ম করো। ও পারফরমেন্স শেষ?
হ্যাঁ।
আর তোমার গানটা আমার খুবই ভালো লেগেছে, excellent, keep it up.
আমি না রেহা ভাইয়ের সাথেও একমত, আপনার গানটা আমার খুব ভালো লেগেছে। Best of luck.
Thank you ma'am.
Gazi gas stove, রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।